আসসালামু আলাইকুম। তিক্ত একটা সত্য কথা আমি আপনার লগে শেয়ার করবো, যদিও আজকের ভিডিওটা অনেকের ভালো লাগতো না। তো বিষয়টা হইল, বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান ও বার্ষিক পরীক্ষার ফলাফল বের হইল। তো বার্ষিক পরীক্ষার ফলাফলে আপনার সন্তান, আপনার ভাতিজা, আপনার নাতি, আপনার ভাই খুবই খারাপ করছে। সেই দুঃখে আপনার মন খুবই খারাপ যে হে পরীক্ষার মাঝে এত বাদ রেজাল্ট করলো কি তার লাগি। তো আমি সর্বপ্রথম আপনার কইমু যে প্রথমত আপনি তারে সান্ত্বনা দিন এবং ভরসা দিন, তারে শক্তি সাহস যোগান যে তুমি আগামীতে পারবে ইনশাল্লাহ। তো দ্বিতীয় যে কথাটা কইতাম স্যার, এই যে আপনার ওই বাতিজা হোক বা সন্তান হোক বা নাতি হোক পরীক্ষার মাঝে বাদ করছে, এই ক্ষেত্রে দায়ী হইল আপনি, মানে অভিভাবক যেইন তাইন দায়ী। মানে এটা আমার ব্যক্তিগত মত। কোন কারণে? কারণ বাকি এগারো মাস আপনি কয় আসলা, হঠাৎ করে তার ফলাফল বাড়ানির বাদে আপনি একজন দায়িত্বশীল সচেতন অভিভাবক হয়ে গেছেন, কিন্তু বাকি এগারো মাসটা আপনি কয় আসলা। দেখা গেছে যে বাকি এগারো মাস হে ফরের কি ফরা ফরেন না, ফরাত বয় কি বয় না, মাদ্রাসা বা স্কুলে যায় কি যায় না কোনো খেয়াল নাই, হে মোবাইল একটা লইয়া বেজান খালি গেম খেলা, নাইলে নাইলে টিকটকের সময় কাটার। এই ক্ষেত্রে আপনি তারে ন্যূনতম এই করছেন না, পরামর্শ দিচ্ছেন না বা তার প্রতি আপনার দায়িত্ব আসলো না। কিন্তু যখন পরীক্ষার মাঝে ফেল মারছে তখন আপনি খুব দায়িত্বশীল হয়ে গেলা। মানে যে সময়টাতে আপনি আপনার সন্তানের প্রতি বা আপনার এই বাচ্চা কাচ্চার প্রতি অথবা আপনার নাতি ছোটো ভাইয়ের প্রতি যে সময়টাতে আপনি দায়িত্বশীল হইতে এই সময় হইছেন না, কিন্তু ফলাফল বের হওয়ার বাদে আপনি দায়িত্বশীল হয়ে গেছেন। হৌ সময়টা যদি বাকি এগারো মাস যদি আপনি ঠিক মতো দেখতা যে ফরাত বননি, ঠিক মতো মাদ্রাসায় যাননি, স্কুলে যাননি, তখন অবশ্যই কমপক্ষে ফেল মারতো না। তো আমরা বাংলাদেশের কিছু মানুষের কালচার কিছু উল্টা, মানে সারা বছর দেবা দেবা কেন অমদি যায় হমদি যায়, উল্টা গিয়া প্রতিষ্ঠান থেকে ছুটি লইব যে হুজুর বা স্যার আমার সন্তানরা নানা বাড়িতে এইতো আসলে এক মাসের লাগি, পনেরো দিনের লাগি, তার খালার ঘরে বোনের বিয়া এখানে মানে দুই সপ্তাহ টাকা লাগে। মানে এই ক্ষেত্রে আর গুরুত্ব দিন না দেন, সামনে দিয়ে তার দ্বিতীয় সাময়িক পরীক্ষা আছে, বার্ষিক পরীক্ষা আছে, কোনো গুরুত্ব নাই। কিন্তু যখন ফলাফল বাড়াই গেল না নি, তখন দেখা যায় যে শুধুমাত্র বাচ্চাদের দোষ, বাচ্চার দোষ ফেল মারলো কেন। আবার কেউ কেউ দেবা দেন শিক্ষকের দোষ দিবা, শিক্ষা প্রতিষ্ঠানের দোষ দিবা, কিন্তু তাই যে সারা বছর সন্তানের প্রতি ন্যূনতম দায়িত্ব পালন করছেন না, এদিকে কোনো খেয়াল নাই। না কইবা না পালন করলাম না কিলে, আমি তো মাসের মাস টাকা দিছি, পরীক্ষার ফিস দিছি, পরীক্ষার ফিস আর মাসের মাস বেতন দিলে দায়িত্ব হয় না। কারণ আপনার কর্তব্য হইল জানুয়ারি থেকে লাগাইয়া ডিসেম্বর পর্যন্ত আপনার তদারকি করা দিয়ে ঠিকমতো পড়েননি, ঠিকমতো প্রতিষ্ঠানও যাননি, ঠিকমতো হোমওয়ার্ক করেননি, ওটা হইলো আপনার দায়িত্ব। পরীক্ষার রেজাল্ট বাড়ানির বাদে এইরকম মানে তারে গায়ে লিয়া চিল্লাইয়া মুরকাইয়া দায়িত্ব পালন করার কোনো মানেও না। তো অবশ্যই বুঝতে পারছেন যে আমি কিতা করছি। সুতরাং সকল অভিভাবকের উদ্দেশ্যে আমার এই মেসেজটা, অর্থাৎ এই ভিডিওটা একটা মেসেজ হিসেবে থাকবো যে দুই হাজার পঁচিশ সাল থেকে আপনি আপনার সন্তানের অভিভাবক হিসেবে জানুয়ারি থেকে দায়িত্ব গ্রহণ করেন। যেইভাবে পরীক্ষার রেজাল্টের বাদে তারা গাইলেইছেন, জানুয়ারি থেকে তার প্রতি দায়িত্ব নেন, ইনশাল্লাহ সামনে দিয়ে আরও বড় কোনো কিছু অর্জন করতে পারবো, কমপক্ষে ফেল মারতো নাই। তো সকল বালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।